The new man in. Only got four balls and he's got a sixth one.
মহারাজা তোমায় সালাম। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আজ এভাবেই তাসকিন আহমেদকে সম্মান জানিয়েছেন দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়। বিশ্ব জয় করে এসে রাজাকে যেভাবে কুর্নিশ করেন সেনাপতি, ঠিক সেভাবেই যেন করলেন বিজয়। তাসকিনের কীর্তিকে সম্মান জানানোর এর থেকে আর উত্তম কোনো উপায় নেই। এমন সম্মান পাওয়া সহজ নয়। প্রতিদিনই তো বিশ্বের বিভিন্ন প্রান্তে টি-20 ম্যাচ হয়। কজনের কপালেই বা জোটে তাসকিনের মতো এমন ভাগ্য? সংক্ষিপ্ত সংস্করণের cricket এ তো আর ৭ উইকেট নেওয়া চারটিখানি কথা নয়। বিশ্বের তৃতীয় বোলার হিসেবে রাজশাহীর বিপক্ষে ৭ উইকেট নিয়েছেন Taskin Ahmed. এর আগে আরও বিশ্বের দুজন ক্রিকেটারের রয়েছে এমন কীর্তি। ২০১৯ সালে ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্টে বার্মিংহাম বিয়ার্সের বিপক্ষে ১৮ রানে ৭ উইকেট নিয়ে বিশ্বের প্রথম বোলার হিসেবে এই কীর্তি গড়েন অফ স্পিনার কলিন অ্যাকারম্যান। লেস্টারশায়ারের হয়ে গড়া অ্যাকারম্যানের সেই রেকর্ড ভেঙে দেন সিরাজুল ইদ্রুস। ২০২৩ সালের চীনের বিপক্ষে মাত্র ৮ রানে ৭ উইকেট নিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেন মালয়েশিয়ান এই পেসার। বিশ্বের ইতিহাসে দুই সঙ্গীর পাশে বসলেও বিপিএলেও বাংলাদেশের সেরা বোলার তাসকিনই। ২০১৩ সালে সিপিএলে বার্বাডোজের হয়ে ৬ রানে ৬ উইকেট নিয়ে এতদিন সেরা ছিলেন সাকিব আল হাসান। অন্যদিকে বিপিএলের সেরা ছিলেন মোহাম্মদ আমির। ২০১৯-২০ আসরে রাজশাহীর বিপক্ষে ১৭ রানে ৬ উইকেট নিয়ে খুলনার হয়ে পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির। তবে এবার তাদেরকে ছাড়িয়ে সবার উপরে Taskin Ahmed. বিপিএলের ১১তম আসরে ৬ নাম্বার ম্যাচে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে আগুন জড়া বোলিং করেছেন Taskin Ahmed. ৪ ওভার বল করে ১৯ রানের বিনিময়ে ৭টি উইকেট তুলে নিতে সক্ষম হয়েছেন বাংলাদেশের এই স্পিড স্টার। দিন শেষে তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিংয়ে এবং এনামুল বিজয়ের দারুণ ব্যাটিংয়ে দুর্বার রাজশাহী পেয়েছে বিপিএলের প্রথম জয়ের দেখা।